দোকানের মতো পারফেক্ট মতিচুর লাড্ডু আপনিও যখন তখন বানিয়ে ফেলতে পারবেন যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি কিন্তু এখানে ছোলার ডাল পুরা চার পাঁচ ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটাকে পানি ছেঁকে একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি আর এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এটা কিন্তু অবশ্যই একদম পেস্ট করা যাবে না, একটু মিহি মিহি দানা দানা থাকবে, সেই পর্যায়ে করে আপনাদের ব্লেন্ডটা করে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাত দিয়ে একটু দেখিয়ে দিলাম। এখন আমি এটাকে একটা বাটিতে ট্রান্সফার করে নিয়েছি আর এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। আপনারা যারা আসলে মিষ্টিতে লবণ পছন্দ করেন না তারা কিন্তু চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি সাজেস্ট করব যে যে কোনো মিষ্টি ডেজার্টে লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্সে থাকে। এখন আমি এগুলোকে ভেজে নিব। আমি কিন্তু অন্যদিকে চুলায় তেল বসিয়ে দিয়েছি আর এই তেলের ভিতরে এখন আমি এই তো চপ আকারে করে দিয়ে দিচ্ছি। আপনারা যে রকম ইচ্ছা দিয়ে ভেজে নিলেই হবে। আমি এখানে ভেজে নিব। এটাকে কিন্তু একদম কড়কড়া ভাজা যাবে না, জাস্ট একটু কালার চেঞ্জ হবে উপরে, সে পর্যায়ে কিন্তু আপনার এই চপগুলো নামিয়ে ফেলতে হবে। যদি একদম বেশি লাইট ব্রাউন করে ভাজতে যান সেক্ষেত্রে এই লাড্ডুগুলো কিন্তু সফট থাকবে না। আর এই একটু জুসি জুসি দোকানে কিন্তু এরকমই সফট পাওয়া যায়। এজন্য দোকানের মতো পারফেক্ট স্বাদ আনতে হলে আপনাকে এই টিপসটা কিন্তু ফলো করতে হবে। আর আমার চ্যানেলে আরও একটা মতিচুর লাড্ডুর রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেটাও চেক আউট করতে পারেন। একজনের রিকোয়েস্ট ছিল যে কিভাবে কালার করে মতিচুর লাড্ডু দোকানের মতো বানানো যায় সেই রেসিপিটা দেওয়ার জন্য উনি অনেকবার বলেছেন, এজন্য আমি আপনার জন্য এই রেসিপিটা করেছি। অবশ্যই আপনার ভালো লাগবে ইনশাআল্লাহ। আর ভালো লাগলে আপনাদের মতামতটা অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই আমি কিন্তু চপগুলোকে দ্বিতীয়বারও একদম ব্লেন্ড করে নিয়েছি, একটু মিহি মিহি রেখেছি। এখন অন্যদিকে আমি কড়াইতে একটু ঘি দিয়ে দিয়েছি আর এই ঘির ভিতরে আমি দিয়ে দিব কিছু কাঠবাদাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাদামই ইউজ করতে পারেন। আমি এখানে কাঠবাদামটা ইউজ করেছি, আপনারা চাইলে যে কোনো বাদাম ইউজ করতে পারবেন। আর এখন আমি এই বাদামটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি আর এর ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর পানি দিয়ে দিয়ে এর ভিতরে অ্যাড করে দিব আমি এখানে তিনটা এলাচ, জাস্ট ফর ফ্লেভার। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে সুন্দর একটা স্মেল আসে। আর এখানে আমি আরও অ্যাড করে দিলাম দেড় কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে আপনাদের যে আসলে লাড্ডু বানাবেন সেই পরিমাণ করেই দিতে হবে, আর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। এখানে আমি আমারটা অনুযায়ী দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দিলাম জাফরান কালারটা।
আপনারা এখানে চাইলে কিন্তু লিকুইড যে কালারটা থাকে সেটাও অ্যাড করতে পারবেন। আর যারা চান না যে কালার অ্যাড করবেন তারা কিন্তু না অ্যাড করলেও পারেন। আমার ফার্স্টের যে মতিচুর লাড্ডুর রেসিপিটা রয়েছে সেটার ভিতরে কোনো রকম কালার অ্যাড করা নাই, সেটাও চেক আউট করতে পারেন। এখন আমি খুব ভালো করে মিক্স করে নিব, একদম পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। একদম কিন্তু কড়কড়া করা যাবে না, তাহলে কিন্তু এর জুসিনেসটা চলে যাবে। আমি একটু ঠান্ডা করে নিব। আর এখানে আরেকটা টিপস হলো, একদম কিন্তু আপনারা ঠান্ডা করতে পারবেন না, একটু কুসুম গরম থাকতে থাকতে এটাকে লাড্ডু শেপ দিয়ে নিতে হবে। না হলে প্রপারলি ঠান্ডা হলে কিন্তু এই লাড্ডু শেপটা দেওয়া যাবে না, ঝুরঝুরা হয়ে যাবে। আমি কিন্তু দেখতে পাচ্ছেন একে একে করে সবগুলো লাড্ডু বানিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক তো দিতেই পারেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।